নমস্কার বন্ধুরা, Sudhu Tomar Golpo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি সকল গোয়েন্দার সেরা গোয়েন্দা স্যার আর্থার কনান ডয়েলের অমর সৃষ্টি শার্লক হোমসের এক বিখ্যাত রহস্য গল্প। আজ তোমরা শুনবে স্যার আর্থার কনান ডয়েলের এ কেস অব আইডেন্টিটি। চলো আর কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক আজকের গল্প। শুরু হচ্ছে শার্লক হোমসের রহস্য রোমাঞ্চকর কাহিনী এ কেস অব আইডেন্টিটি।
বেকার স্ট্রিটে আগুনের চুল্লির সামনে বসে কথা হচ্ছে হোমসের সঙ্গে। হোমস বলছে,
বুঝলে ভাইয়া, কল্পনার পক্ষে যতই ওকালতি করো না কেন, বাস্তবের সত্য ঘটনাকে টেক্কা দিতে কিন্তু কখনোই পারবে না। তুচ্ছ সাধারণ বিষয়ের মধ্যেই অসাধারণ সব চমক লুকিয়ে থাকে।
তোমার সঙ্গে একমত হতে পারতাম যদি কল্পনার রং চড়িয়েও পুলিশ কোর্টের কেসগুলোকে নিছক কেলেঙ্কারির ঘটনার ঊর্ধ্বে তোলা যেত। হাতে হাতেই প্রমাণ দিচ্ছি, দেখো না। বলে মেঝে থেকে সেদিনের কাগজটা তুলে নিয়ে একটা রিপোর্টের দিকে ওর দৃষ্টি আকর্ষণ করলাম। অবলা স্ত্রীর ওপর স্বামী পুঙ্গবের অত্যাচারের বিবরণ। তোমার কথা মতো জীবন থেকে নেওয়া নিছক বাস্তব ঘটনা এটা, কিন্তু ঘটনাটা ফুলিয়ে ফাঁপিয়ে যা লেখা হয়েছে, যে কোনো নিকৃষ্ট লেখকও ওর চাইতে চমকপ্রদ ঘটনা মন থেকে বানিয়ে লিখতে পারে। <laughs> মোক্ষম অস্ত্র ছেড়েছি, দেখা যাক এবার ও কি বলে। হোমস কাগজে চোখ বুলিয়ে বলল,
টেক্কা কিন্তু দিতে পারলে না ভাইয়া, নিজের অস্ত্রে নিজেই ঘায়েল হলে। কেসটা সত্যি অসাধারণ, আমি নিজেই তদন্ত করেছিলাম। তাহলে সঠিক ব্যাপারটা তোমায় খুলে বলছি শোনো। স্বামীটি মোটেই বদ চরিত্রের লোক নন। নিজে তো মদ স্পর্শ করেনি না, মদ খাওয়া বরদাস্ত পর্যন্ত করেন না। ঘরের স্ত্রীকে বাদ দিয়ে পরকীয়া ব্যাপারটাও যথার্থই ঘৃণার চোখে দেখেন। তা সত্ত্বেও কিন্তু তারই বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা রুজু করা হয়েছে। কেন না তিনি খাওয়ার শেষে নাকি বাঁধানো দাঁত ছুঁড়ে স্ত্রীকে মারতেন। তাহলেই বোঝো কল্পনায় এসব কোন লেখকের আসবে। নাও নাও, মাথাটা এবার সাফ করো।
কথাটা বলেই দামি অ্যামেথিস্ট পাথর বসানো সোনার নস্যির ডিবেটা আমার দিকে এগিয়ে দিল। বলল,
ও হ্যাঁ, তোমাকে বলা হয়নি, বোহেমিয়ার সেই গ্র্যান্ড ডিউকের উপহার এটা।
আর ওটা? আমার দৃষ্টি অনুসরণ করে অনামিকার হীরের আংটিটার দিকে তাকিয়ে বলল,
একটা গোপন ব্যাপারে সাহায্যের জন্য হল্যান্ডের রাজপরিবারের উপহার।
বলতে বলতে সাগ্রহ দৃষ্টি নিয়ে জানলার সামনে গিয়ে দাঁড়ালো। আমিও পাশে গিয়ে দাঁড়ালাম। জমকালো সাজ পোশাকের এক মহিলা ওপাশের ফুটপাত থেকে হন্তদন্ত হয়ে রাস্তা পার হয়ে এপাশে আসছেন। পরক্ষণেই ঢং ঢং শব্দে বেজে উঠল দরজার ঘণ্টা।
একটু পরেই চাকরের পেছন পেছন হাজির হলেন ভদ্র মহিলা। পরিচয় দিলেন মিস সাদারল্যান্ড। প্রত্যাভাভিবাদনের পর বসতে ইঙ্গিত করে আপাদমস্তক নিরীক্ষণ করে হোমস বলল,
ওরকম চোখের অবস্থা এ টাইপের কাজ করেন কি করে?
ভদ্রমহিলা জবাবটা আগে দিলেন।
গোড়ায় অসুবিধা হতো, এখন অভ্যাস হয়ে গেছে, কোথায় কোন টাইপ মুখস্থ হয়ে গেছে।
পরক্ষণেই চমকে উঠে জিজ্ঞেস করলেন,
কিন্তু আপনি কি করে জানলেন?
<laughs> ম্যাডাম, ওটাই যে আমার কাজ। অন্যের চোখে যা ধরা পড়ে না তা আমার চোখে সবার আগেই ধরা পড়ে যায়। এই যেমন আপনি হন্তদন্ত হয়ে ঊর্ধ্বশ্বাসে একেবারে আমার কাছেই ছুটে এসেছেন।
ঠিকই বলেছেন। মিস্টার হসলার অ্যাঞ্জেল কোথায় আছেন সে সন্ধান আমার জানতে হবে। আপনি আমাকে সাহায্য করুন। আমার বাবা মিস্টার উইন্ডিব্যাংক ব্যাপারটাকে মোটেই আমল দিচ্ছেন না। পুলিশে খবর দিতে চেয়েছিলাম, উনি রাজি হননি। আপনার কাছেও আসতে দেবেন না। শেষে আমাকে লুকিয়ে আসতে হয়েছে। আপনি আমাকে সন্ধানটা বলে দিন। সামান্য টাইপের কাজ করি আমি, তাছাড়াও 100 পাউন্ড হাতে পাই, সবই আপনাকে দেব।
আপনাদের পদবি তো দেখছি আলাদা, সৎ বাবা।
হ্যাঁ, বিধবা হয়েই মা ওকে বিয়ে করেছিলেন। আমার চেয়ে মোটে 5 বছর 2 মাসের বড়, মায়ের চেয়ে 15 বছরের ছোট। আমার বাবার ব্যবসা ছিল টটেনহাম কোর্ট রোডে। মিস্টার উইন্ডিব্যাংক মাকে দিয়ে সেই ব্যবসা বিক্রি করে দিয়েছেন। নিজে তিনি নানা জায়গা ঘুরে ঘুরে মদ বেচেন। কাকার মৃত্যুর পর তার সম্পত্তি থেকে বছরে সুদ পাই 100 পাউন্ড। 3 মাস অন্তর সুদের টাকাটা মিস্টার উইন্ডিব্যাংক এনে মাকে দেন। আমি টাইপ করে যা পাই তাতেই আমার নিজের খরচ চলে যায়।
ও হ্যাঁ, পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন ডক্টর ওয়াটসন, আমার বন্ধু এবং সহকারী। আপনি এনার সামনে নিঃসংকোচে কথা বলতে পারেন। একটা বিষয় আগে পরিষ্কার করুন, হসমার অ্যাঞ্জেলের সঙ্গে আপনার সম্পর্কটা?
আমার বন্ধু গ্যাসপিটারের নাচের আসরে তার সঙ্গে আমার আলাপ। বাড়ির বাইরে বেরোনোটা সৎ বাবা একদম পছন্দ করেন না। এই নাচের আসরে যাওয়া নিয়েও খুব রাগারাগি হয়, কিন্তু আমি জেদ ধরায় রাগ করে ফ্রান্সে চলে যান। আমি ফোরম্যান মিস্টার হার্ডি আর মার সঙ্গে গেলাম নাচের আসরে। সেখানেই আলাপ হলো মিস্টার হসলার এঞ্জেলের সঙ্গে।
আচ্ছা, ফ্রান্স থেকে ফিরে এসেও তাহলে খুবই চটাচটি করেছেন।
সেই ভয় আমারও ছিল, কিন্তু কিছুই বললেন না। আশ্চর্য হয়ে গেলাম ব্যাপারটাকে সহজভাবে মেনে নিতে দেখে।
আচ্ছা, মিস্টার হসমার বাড়িতে কি কখনো এসেছিলেন?
এসেছিলেন একবার, আমিও দুবার তাকে নিয়ে বেড়াতে বেরিয়েছিলাম। তবে মিস্টার উইন্ডিব্যাংক ফ্রান্স থেকে ফিরে আসার পর আর বাড়ি আসেননি, উনি পছন্দ করেন না বলে।
চিঠিপত্র দিতেন?
হ্যাঁ, বাড়িতে না এলেও চিঠিপত্রে যোগাযোগ রাখতেন। বলেছিলেন বাবা ফের ফ্রান্সে গেলে বাড়ি আসবেন।
আপনাদের বিয়ের কথাবার্তা?
প্রথমবার বেড়াতে যাওয়ার সময় হয়।
কাজ করেন কোথায়?
ল্যান্ডেন হল স্ট্রিটে একটা অফিসের ক্যাশিয়ার উনি, নামটা জানি না, অফিসের ঘরেই থাকেন।
চিঠিপত্র কোন ঠিকানায় লিখতেন?
ল্যান্ডেন হল পোস্ট অফিসের ঠিকানায়। পাছে অফিসের মেয়েরা পেছনে লাগে, সেই কারণে বলেছিলেন ওই ঠিকানায় লিখতে। নিজেই গিয়ে নিয়ে আসতেন। টাইপ করে চিঠি লিখতে চেয়েছিলাম, উনি রাজি হননি। বললেন ওটা কৃত্রিম, আমার হাতের লেখার মধ্যেই উনি আমাকে দেখতে পান। ভালোবাসা কতটা গভীর হলে এমন কথা বলা যায় ভাবুন তো।
সাগ্রহে টেবিলে ঝুঁকে হোমস জিজ্ঞেস করল,
তা এরকম ছোটখাটো ব্যাপার আর কি কিছু মনে পড়ে?
মানুষটা খুবই অদ্ভুত, এত লাজুক প্রকৃতি যে রাত না হলে আমার সঙ্গে বেড়াতে বেরোতেন না। কথা বলেন খুব আস্তে আস্তে। একবার গ্ল্যান্ডের অসুখ হয়েছিল, তারপর থেকেই নাকি জোরে কথা বলা বন্ধ। থাকেন খুব ফিটফাট, হইচই এড়িয়ে থাকেন, নিরালায় থাকতেই ভালোবাসেন। চোখের অবস্থাও মনে হয় আমারই মতো, রঙিন চশমা পরে থাকেন।
মিস্টার উইডিব্যাঙ্ক ফ্রান্সে যাবার পর কি হলো সেই কথা এবারে বলুন।
আমাদের বাড়ি আসতে লাগলেন। সৎ বাবা ফিরে আসবার আগে এই সপ্তাহেই বিয়েটা সেরে ফেলতে চাইলেন। মা আমার চেয়েও ওকে বেশি ভালোবাসতেন। বিয়ের ব্যাপারে সৎ বাবার মতামত নেওয়ার কথা উঠলে মা বললেন উনিই বাবাকে বুঝিয়ে বলবেন। তবুও আমি ফ্রান্সের ঠিকানায় একটা চিঠি দিয়েছিলাম, কিন্তু সে চিঠি তার হাতে পড়েনি। চিঠি পৌঁছাবার আগেই তিনি ইংল্যান্ডে রওনা হন। শুক্রবারই বিয়ের দিন ছিল। উনি আমাকে আর মাকে একটা গাড়িতে তুলে দিয়ে পেছন পেছন এলেন আর একটা গাড়িতে। সেন্ট জেভিয়ার গির্জার সামনে গাড়ি থেকে নেমে দেখি তার গাড়িতে তিনি নেই। গাড়োয়ানও হতভম্ব, সে নিজের চোখে ভেতরে ঢুকতে দেখেছে তাকে। এ ঘটনার পর থেকে আর তাকে দেখতে পাইনি।
এ তো খুব অদ্ভুত ব্যাপার দেখছি। তা এ বিষয়ে আপনার মতামত কি?
ওকে যতটুকু বুঝতে পেরেছি, আমার সম্পত্তির ওপর ওর কোনো লোভ তার ছিল না। বিয়ের লোভ দেখিয়ে গির্জা পর্যন্ত হয়রানি করবার মতো মানুষ তিনি নন। কিছু একটা বিপদ ঘটেছে নিশ্চয়ই। আগে প্রায়ই বলতেন কখন কি ঘটে যায় বলা যায় না, আমি যেন তাকে না ভুলি। আমাকে বাইবেল ছুঁইয়ে শপথ করিয়েও নিয়েছিলেন। বিয়ের দিন সকালেও বলেছিলেন হঠাৎ যদি আমাদের ছাড়াছাড়ি হয়ে যায় আমি যেন শপথ ভুলে না যাই। তার এসব কথার কোনো মানে আমি খুঁজে পেতাম না। এখন বুঝতে পারছি হঠাৎ কিছু ঘটে যেতে পারে এমন একটা আশঙ্কা তিনি করতেন, কিন্তু বিপদটা যে কী ধরনের তা বুঝতে পারছি না।
এ ব্যাপারে মায়ের মনোভাব কিরকম ছিল?
খুব রেগে গেছেন, বলেছেন এ নিয়ে যেন আর কোনো কথা না বলি।
সৎ বাবার?
বাবার কোনো তাপ উত্তাপ নেই, কেবল বললেন খবর একদিন পাওয়া যাবে। কিন্তু আমি যে এক দণ্ডের জন্য তার কথা ভুলতে পারছি না।
সি মিস সাদারল্যান্ড,
গম্ভীর মুখে উঠে দাঁড়ালো হোমস।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করব, কথা দিচ্ছি, কিন্তু আপনাকে শান্ত হবার চেষ্টা করতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, হসমার অ্যাঞ্জেলকে ভুলে যান।
এ কথা কেন বলছেন? তার সঙ্গে কি আর আমার দেখা হবে না?
আপাতত আমার সেটাই ধারণা, তবে তার সম্পর্কে পরে বিস্তারিতভাবে আপনাকে জানাতে পারবো সেই আশা রাখছি। আপাতত চিঠিপত্র কিছু যদি সঙ্গে এনে থাকেন তাহলে রেখে যান, আর তাকে দেখতে কেমন ছিল সেটাও জানিয়ে যান।
গত শনিবারের কাগজে ওর জন্য একটা বিজ্ঞাপন দিয়েছিলাম।
ও হ্যাঁ, আপনার ঠিকানাটাও দরকার।
31 Lion Place, Camberwell,
Mister Windibank কারবারের ঠিকানা?
Fenchurch স্ট্রিটের West House and Marbank Company.
ব্যাস, ওতেই হবে। ধন্যবাদ। যথাসময়ে খবর পাবেন। তবে আবার বলছি, ব্যাপারটা ভুলে যাবার চেষ্টা করুন।
জল ছলছল চোখে করুণভাবে তাকিয়ে বিদায় নিলেন মিস সাদারল্যান্ড। শরীর টান টান করে হাত পা ছড়িয়ে বসল হোমস। তারপর পাইপে তামাক ঠেসে আগুন ধরিয়ে ধোঁয়া ছাড়তে লাগলো। অনেকক্ষণ পর বলল,
বুঝলে ডাক্তার, এরকম কেস আগেও ঘটেছে, নতুন কিছু নয়। তবে মেয়েটি খুবই সরল এবং বিশ্বাসী, তাই উদ্ভ্রান্ত হয়ে পড়েছে।
বললাম, ঠিকই বলেছ, পোশাক আশাক দেখে প্রথমে অন্যরকম ধারণা হয়েছিল, কিন্তু এখন শ্রদ্ধা হচ্ছে। সরলভাবে যে বিশ্বাস করতে পারে তার মন পবিত্র না হয়ে পারে না।
সেই কারণেই শপথের কথাটা ভুলতে পারছে না।
কিন্তু ভদ্রমহিলা টাইপের কাজ করেন, আবার চোখও খারাপ, এ তুমি প্রথম দর্শনেই বললে কি করে? ভদ্রমহিলার মতো আমিও তো কম অবাক হইনি। হোমস হেসে বলল,
ভাইয়া, মেয়েদের আস্তিন আর পুরুষদের ট্রাউজার্সের হাঁটু দেখে আমি আগে বিচার করি। প্রয়োজনীয় অনেক খবর সেখানেই থাকে। মেয়েটির আস্তিনে বেগুনি দাগ সহজেই সকলের নজরে পড়বে, কিন্তু কবজির ঠিক ওপরে সমান্তরাল দুটো রেখা, সেটা কিন্তু আমার নজরে পড়েছিল। টাইপের টেবিলে কাজ করলে ওরকম দাগ দেখা যায়। অবশ্য সেলাই মেশিনেও হয় ওরকম দাগ, তবে সে দাগটা তেমন চওড়া হয় না। নাকের দুপাশে চশমার দাগ দেখে বুঝেছিলাম চোখ তেমন ভালো নয়। এও সেই পর্যবেক্ষণ আর যুক্তিসম্মত বিশ্লেষণ। ভদ্রমহিলা ব্যাপারটা নিয়ে এমনই অভিভূত হয়ে পড়েছেন যে বুঝতেই পারেননি বেরুবার সময় দু রকমের জুতো পরেছেন, এমনকি বোতামগুলোও ঠিক ঠিক জায়গায় লাগাতে পারেননি। আমার কাছে আসবার জন্য অস্থিরভাবে ছুটতে ছুটতে বেরিয়েছেন।
আর একটা ব্যাপার তোমার নজরে পড়েছে কিনা জানি না, ছেঁড়া দস্তানার ফাঁক দিয়ে আঙুলের কালির দাগ আমার কিন্তু চোখ এড়ায়নি। টাটকা কালির দাগ। বেরোবার আগে নিশ্চয়ই কোনো একটা চিঠি লিখে এসেছেন। তাড়াহুড়োয় দোয়াতে কলমটা একটু বেশি ডুবিয়ে ফেলেছিলেন, ফলত আঙুলের টাটকা দাগটা আজ সকালে লেগেছিল বলেই অত স্পষ্ট হয়েছিল। যাকগে, এবার ভদ্রমহিলা রেখে যাওয়া কাগজপত্র থেকে বিজ্ঞাপনটা পড়ে শোনাও তো একবার।
আমি কাগজের বিজ্ঞাপনটা পড়তে লাগলাম। হসমার অ্যাঞ্জেল গত 14 তারিখ থেকে নিখোঁজ। লম্বায় 5 ফুট 7 ইঞ্চি, পুরুষালী গড়ন, বর্ণ পাণ্ডুর, সামনে সামান্য টাক আছে, চুলের রং কালো, গোঁফ আর জুলপিও কালো, রঙিন চশমা পরেন, ফিসফিস করে কথা বলেন, গায়ে কালো ফ্রক কোট, কালো ওয়েস্ট কোট, ধূসর টুইডের ট্রাউজার্স আর সোনার অ্যালবার্ট চেন, পায়ে ইলাস্টিক বুট আর বাদামি চামড়ার পাটি। লিডেনহল স্ট্রিটের একটা অফিসে ক্যাশিয়ারের কাজ করেন।
ব্যাস ব্যাস, ওতেই হবে।
চিঠিগুলোর ওপর চোখ বোলাতে বোলাতে বলে উঠল হোমস,
চিঠিগুলি মামুলি, তবে একটা বিষয় লক্ষণীয়, সব চিঠি টাইপ করা, হাতে লেখা নয়। হসমার অ্যাঞ্জেল নামটা পর্যন্ত। ঠিকানা নেই, কিন্তু তারিখ আছে। তবে ওতে কিছু যায় আসে না, নামের সইটাই আমার কাছে যথেষ্ট।
চুক্তি না রাখার মামলায় অস্বীকার করার মতলবেই সইটা টাইপ করেছে, এই তো?
না হে ভাইয়া, তা নয়। যাই হোক, কাজে হাত দেওয়া যাক।
কিভাবে নামবে বলে ভাবছ?
আপাতত দুটো চিঠি লিখতে হবে আগে, একটা লন্ডনের একটা কোম্পানিকে আর মিস্টার উইডব্যাংকে। তাকে কাল সন্ধ্যায় আমার সঙ্গে দেখা করবার কথা লিখতে হবে। দুটো চিঠির জবাব না আসা পর্যন্ত এখন আর কিছু করবার নেই।
হোমসকে আমি চিনি। নিশ্চিন্ত মুখভাব দেখেই বুঝলাম রহস্য পরিষ্কার হয়ে গেছে, নতুন করে চিন্তা ভাবনার কাজ শেষ হয়েছে। রুগী দেখা শেষ করে পরদিন 6টা নাগাদ বেকার স্ট্রিটে উপস্থিত হলাম। আমাকে দেখে খুশি হলো, বলল,
বুঝলে ওয়াটসন, অসম্ভব শেয়ানা লোক, আইন তার চুল পর্যন্ত ছুঁতে পারবে না।
হোমসের কথা শেষ হতে না হতেই এক ভদ্রলোক ঘরে ঢুকল। বছর 30 বয়স, দাড়ি গোঁফ কামানো, ফ্যাকাশে রং, ধূসর চোখ। শিষ্টাচার বিনিময়ের পর চেয়ার টেনে বসে বলল,
ক্ষমা করবেন, আসতে দেরি হয়ে গেল। মেয়েটা বড্ড বেশি জেদি আর আবেগপ্রবণ। সামান্য একটা ব্যাপার নিয়ে এভাবে আপনাকে জ্বালাতন করতে আসা ঠিক হয়নি তার। আমি অনেকবারই বলেছি হাসমার অ্যাঞ্জেলকে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু কোনো কথা শুনছে না মেয়েটা।
হোমস শান্ত শীতল কণ্ঠে বলল,
মিস্টার উইডব্যাংক, আমার বিশ্বাস লোকটাকে খুঁজে পাওয়া যাবে।
কথাটা শুনে উইন্ডি ব্যাংক যেন আঁতকে উঠল, বলল,
তাই নাকি? তাহলে তো খুবই ভালো খবর।
দেখুন মিস্টার উইডিব্যাঙ্ক, হাতের লেখার মতো টাইপের লেখারও আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। এক একটা মেশিনে এক এক রকম লেখা হয় টাইপের বৈশিষ্ট্য অনুপাতেই। চোট খাওয়া টাইপ, ঘষে যাওয়া টাইপ। খুব নতুন মেশিনে না হলেও এই বৈশিষ্ট্যগুলো কিন্তু ঠিকই নজরে পড়ে। আপনার চিঠিটা লক্ষ্য করুন, প্রত্যেকটা ই খারাপ, আর এর তলায় বসে যাওয়া। ম্যাগনিফাইং দিয়ে দেখলে ওরকম আরো অনেক বৈশিষ্ট্যই নজরে পড়বে।
উইন্ডি ব্যাংক নির্বিকার চোখে তাকিয়ে থেকে শুনতে থাকে হোমসের কথা। হোমস বলতে থাকে,
এই চারখানা চিঠির লেখা দেখুন, প্রত্যেকটার ই খারাপ, আর এর তলা চোট খাওয়া, এবং আপনার চিঠির হরফের সবকটি বৈশিষ্ট্যই অন্যান্য টাইপে হুবহু রয়েছে।
বাজে কথা শুনবার মতো সময় আমার নেই। ছোকরাকে ধরতে যদি পারেন আমাকে জানাবেন।
বলতে বলতে তড়াক করে লাফিয়ে উঠে দরজার দিকে পা বাড়ায় উইন্ডি ব্যাংক। হোমস লম্বা পা ফেলে এগিয়ে গিয়ে দরজায় চাবি লাগিয়ে বলল,
সংযত হয়ে বসুন মিস্টার উইডিব্যাঙ্ক, লাফালাফি করে কোনো সুবিধা হবে না।
রক্তশূন্য ফ্যাকাশে মুখে বসে পড়ল উইন্ডি ব্যাংক। বলল,
কিন্তু এ কেসে মামলা হয় না, কিছুই করতে পারবেন না।
জানি জানি, বয়সে বড় মহিলাকে যে টাকার লোভে বিয়ে করে আর সৎ মেয়ের টাকা সংসারে খরচ করে কোনো নিষ্ঠুর আচরণ করতে তার বুক অব্দি কাঁপে না। বছরে কর করে 100 পাউন্ড সুদের টাকা হাতে পায় মেয়েটা। তার বিয়ে হয়ে গেলে সেই টাকাটা হাতছাড়া হওয়ার তো একটা ভয় থাকেই। সেই কারণেই বাড়ি থেকে বেরোতে পর্যন্ত দেওয়া হতো না তাকে, কারোর সঙ্গে মিশতে পর্যন্ত তাকে দেওয়া হতো না। কিন্তু মেয়েটি জেদি, একদিন নাচের আসরে যাবে বলে জেদ ধরে বসল। মেয়েটির মা আর সৎ বাবা তখন এক অদ্ভুত ফন্দি আঁটল। সৎ বাবা ছদ্মবেশ ধরল, রঙিন চশমা পরে চোখ ঢাকল, নকল গোঁফদাড়িয়া জুলফি লাগিয়ে মুখের চেহারা গোপন করল। গলা শুনে যাতে চিনতে না পারে সেই জন্য অসুখের আছিলায় ফিস ফিস করে কথা বলতে লাগল। ঠিক একই কারণে মেয়েটির সঙ্গে দেখাও করত রাত্রে। চোখ খারাপ থাকায় সরল বিশ্বাসী মেয়েটি এই হসমার অ্যাঞ্জেলকে ধরতে পারল না। মেয়েটির অন্যের সঙ্গে বিয়ের পথও বন্ধ করা হলো অত্যন্ত কৌশলে তাকে দিয়ে বিয়ের চুক্তি করিয়ে নিয়ে। মেয়েটির পবিত্র সরল মনে একবারের জন্য সন্দেহ জাগেনি যে কি নিষ্ঠুর খেলা শুরু হয়েছে তাকে নিয়ে। প্রেমের খেলায় নেমে মেয়েটিকে দিয়ে বাইবেল ছুঁইয়ে শপথ করিয়ে নেওয়া হলো যাতে অন্য কাউকে সে মনে ঠাঁই পর্যন্ত না দেয়।
মেয়েটির আবেগপ্রবণ মন এভাবে দীর্ঘদিন মুহ্যমান রাখার উদ্দেশ্যে বিয়ের দিন সকালে এমন আভাসও দেওয়া হলো যে হঠাৎ কিছু একটা ঘটে যেতেও পারে। বিয়ের খেলায় বিবেকহীন লোকটাকে হুট করে নামতে হতো না যদি না ফ্রান্সে যাতায়াতের অসুবিধা হতো। হসমার অ্যাঞ্জেল গাড়ির এ দরজা দিয়ে ঢুকে ও দরজা দিয়ে গোপনে নেমে গেল। গির্জায় পৌঁছে দেখা গেল গাড়ি ফাঁকা। কি ঠিক ঠিক বলতে পারছি তো?
ঠিক কি বেঠিক সে আপনি স্থির করুন, কিন্তু আমি কোথাও আইন ভঙ্গ করিনি, আর আপনি আমাকে আটকে রেখেছেন বেআইনিভাবে। এই বুদ্ধিটুকুও আপনার।
দরজার চাবি খুলে দিতে দিতে হোমস বলল,
কথাটা আপনি ঠিকই বলেছেন মিস্টার উইটব্যাংক। আপনাকে আইন শাস্তি দিতে পারে না, কিন্তু মেয়েটার যে কোনো বন্ধু তো দিতে পারে। ওই যে দেখছেন ঘোড়ার চাবুকটা, ওটা দিয়ে পা থেকে মাথা পর্যন্ত চাপকানো উচিত আপনাকে।
মিস্টার উইন্ডিব্যাংক তাচ্ছিল্যের ভঙ্গিতে উঠে দাঁড়াতেই হোমস দেওয়ালে ঝোলানো চাবুকটার দিকে হাত বাড়ালো। মুহূর্তের মধ্যে ঘর থেকে তিন লাফে করিডরে লাফিয়ে পড়লেন উইন্ডিব্যাংক। সিঁড়িতে পায়ের শব্দ মিলিয়ে যেতেই জানলায় ঝুঁকে পড়ে দেখতে পেলাম মিস্টার উইন্ডিব্যাংক পেছনে একবারও না তাকিয়ে চো চো করে দৌড়চ্ছে রাস্তা দিয়ে। হোমস চেয়ারে বসে পড়ে দম ফাটা হাসি হাসতে হাসতে বলল,
লোকটা নিজের কাজেই একদিন ধরা পড়ে ফাঁসি কাটে ঝুলবে, আমার কথা মিলিয়ে নিও। তবে যাই বলো, কেসটা কিন্তু বেশ মজার।
বললাম, লোকটাকে ধরলে কি করে তা তো বুঝতে পারছি না।
খুবই সহজ মামলা, মোটিভ বিচার করেই হেঁয়ালি পরিষ্কার হয়ে গিয়েছিল। বসো বলছি। এ ব্যাপারে সবচেয়ে লাভ মেয়েটির সৎ বাবার। তারপর তাকে আর হসমার অ্যাঞ্জেলকে কখনো এক জায়গায় দেখা যায়নি। মিস্টার উইডিব্যাংকের অনুপস্থিতিতেই মিস্টার হসমারের আবির্ভাব হয়েছে। ফিসফিস করে কথা বলা, জুলফি আর রঙিন চশমা, এসব তো ছদ্মবেশ ধরতে কাজে লাগে। হাতের লেখাটা এতই পরিচিত যে সইয়ের দুটো শব্দ লিখতেও টাইপ করে লিখতে হলো। ভাবা যায়। সন্দেহগুলো যাচাই করবার উদ্দেশ্যে উইডি ব্যাংকের অফিসের ঠিকানায় একটা চিঠি লিখলাম। বিজ্ঞাপনে হসমার অ্যাঞ্জেলের মুখে জুলফি, গোঁফ ও রঙিন চশমার কথা বলা আছে। তো এইসব বাদ দিয়ে চেহারার একটা বর্ণনা খাড়া করে জানতে চাইলাম যে এই ধরনের কেউ কি তাদের কোম্পানির ট্রাভেলিং সেলসম্যানসের কাজ করে কিনা। উইডি ব্যাংকেও লিখলাম এখানে আসতে। তার জবাবে যে চিঠি এলো তাতে দেখলাম হসমার অ্যাঞ্জেলের চিঠির টাইপে যেসব গোলমাল নজরে পড়েছে, ওই চিঠিতেও সেই একই গোলমাল রয়েছে। ব্যাস, কোম্পানির জবাবও পেয়ে গেলাম। জেমস উইডি ব্যাংকের চেহারার সঙ্গে আমার বর্ণনাও মিলে গেল। ঘরে বসেই ফয়সলা হয়ে গেল মামলার।
এবার কি করবে? মিস সাদারল্যান্ডের কি হবে?
কি আর হবে, মেয়েদের ভুল ভাঙাবার কাজটা খুবই বিপজ্জনক ভায়া।
এতক্ষণ তোমরা শুনলে স্যার আর্থার কনন ডয়েলের এ কেস অব আইডেন্টিটি। আজকের গল্পে শার্লক হোমসের চরিত্রে সৌম্যজিৎ, ওয়াটসনের চরিত্রে ইমন, মিস সাদারল্যান্ডের চরিত্রে পিয়ালি মণ্ডল, উইডি ব্যাংকের চরিত্রে সমীর মাঝি, গল্পের পোস্টার ডিজাইনিংয়ে পিয়ালি চ্যাটার্জি মল্লিক, সমগ্র সহযোগিতায় পরিণীতা রায় এবং গল্পের সূচনা সমাপ্তিতে আমি অমিত। আজকের গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করো এবং শেয়ার করো নিজের প্রিয়জনদের সাথে। এবং এরকম আরও গল্প শুনতে Sudhu Tomar Golpo চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। খুব তাড়াতাড়ি আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরছি আমরা। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।